ভাই ফিরে আসবে, আমার স্বামী ফিরে আসবে, তখন আমাদের জনাব মেহেদী সজীব, আমি মেহেদী সজীবকে
একজন পিতামাতা ভাই বোন বেঁচে থাকে তাদের জন্য দোয়া যেভাবে আমরা দোয়া করি তারা
ধন্যবাদ মেহেদী সজীবকে অত্যন্ত গুরুত্ব হুঙ্কার দিয়েছেন। এ ধরনের যে সরকারি হোক না কেন
আজ তিরিশ আগস্ট মানবাধিকার লঙ্ঘন করা হবে। আপনার আমার কাজ হচ্ছে যে মানবাধিকার
করতে হবে। সম্মানিত Rajshahi বাসী, এ পর্যায়ে দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে আব্দুল কুদ্দুসের কন্যা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবাধিকার
আজ তিরিশ আগস্ট গুমের শিকার ব্যক্তিদের স্মরণ গুম হওয়া থেকে সমস্ত ব্যক্তির সুরক্ষার জন্য।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যদি কারোর এই কপিটা প্রয়োজন হয়ে থাকে,
আপনারা জানেন যে
এ পর্যায়ে বক্তব্য রাখছেন মানবাধিকার সংগঠন অধিকারের কর্মী।
এইরকম একটা দুর্বিষহ জীবন এই গুমের শিকার পরিবারবর্গকে মানে পালন। একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমার পিতাকে গুম করা হয়েছে, আমি তার জন্য দোয়া করতে পারি না। আমার পিতা যদি মারা যায় তাহলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলে আমি দোয়া করি, কিন্তু একজন গুমের শিকার সন্তানেরা তার পিতার জন্য দোয়া করতে পারে না, তার কারণ তারা নিশ্চিত নয় তার পিতা সত্যি সত্যি মারা গেছে কিনা।
তার বিরুদ্ধে চলে গেলেই সে গুম করে ফেলতো। মায়ের ডাকে অনুসন্ধানে উঠে এসেছে প্রায় সাতশোর উপরে মানুষকে এই স্বৈরাচার খুনি হাসিনা সরকার গুম করে রেখেছে।
চাই এই সরকারের কাছে যে এই গুমের সাথে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। অন্যথায় এদেশের ছাত্র জনতা কাউকেই ক্ষমা করবে না।
আমরা বিগত গত পাঁচই আগস্টের পর থেকে আমাদের যে বাক স্বাধীনতা ফিরে এসেছে, আমাদের যে মুখের যে স্বাধীনতা ফিরে এসেছে, আমাদের সমাবেশ সমাবেশ করার যে স্বাধীনতা ফিরে এসেছে, এর জন্য আমি আবারও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ব্যক্তিদেরকে আবারও তাদেরকে শ্রদ্ধা জানিয়ে।